লোকসভা নির্বাচনের প্রচার অভিযানে একদিকে যেমন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় লাগাম ছাড়া মন্তব্য করে বর্তমানে খবরের শিরোনামে, ঠিক তেমনটাই হুগলির তৃণমূল প্রার্থী rachana banerjee তার শিশুসুলভ মন্তব্যের জন্য একইভাবে সমাজ মাধ্যমে যেমন হাস্যরস তুলেছেন, একইভাবে তিনি খবরের শিরোনামে। অন্যদিকে অন্য এক মহিলা বিজেপি প্রার্থী কঙ্গনা রানাওয়াতও একইভাবে খবরের শিরোনামে রয়েছে নিজের বিতর্কিত মন্তব্যের জেরে। কিন্তু এই সকলকে ছাপিয়ে এবার একেবারে সামনের সারিতে উঠে এলেন দেশের অর্থমন্ত্রী Nirmala Sitharaman. 2024 লোকসভা নির্বাচন সত্যি ঐতিহাসিক হতে চলেছে। এই নির্বাচনে যেমন কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা মাত্রা অতিরিক্ত চোখে পড়ছে, ঠিক তেমনটাই 400 বারের লক্ষ্য স্থির করা বিজেপি তথা এনডিএ জোটের কাছে তার প্রার্থীরাই বারে বারে তুলছে বিভিন্ন প্রশ্ন। ঠিক যেমনটা দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman 24-এর লোকসভা নির্বাচনে প্রতিযোগী হিসাবে আসরে নামতে পারছেন না, তার কারণ যা দেখিয়েছেন তা অত্যন্ত শিশুসুলভ। Nirmala Sitharaman অর্থাৎ আমাদের সকলের পরিচিত নির্মলা মাসি জানিয়েছেন, তিনি টাকা অর্থাৎ তার যথেষ্ট আর্থিক সঙ্গতি নেই, তার কারণেই সে 24-এর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। আর এমনটাই তিনি এবার সরাসরি জানিয়ে দিয়েছেন তার দল বিজেপিকে। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর তরফে ভোটে না দাঁড়ানোর পক্ষে তার আর্থিক অসঙ্গতির কারণ যখন দেশের মানুষের সামনে উঠে এলো, তারপরেই স্বভাবতই প্রশ্ন ওঠে, যদি কেন্দ্রীয় অর্থমন্ত্রী হাঁড়ির হালের জন্য নির্বাচনে লড়াই করতে পারছেন না বলে জানান, তাহলে গত 10 বছরে দেশের অর্থনৈতিক অবস্থা কতটা করুণ হয়েছে। একই সঙ্গে যেহেতু Nirmala Sitharaman জানিয়েছেন টাকার অভাবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না, তাহলে আরও একবার প্রশ্ন ওঠে, নির্বাচনী বন্ডকে কেন্দ্র করে যার দল সিংহভাগেরও বেশি অর্থ নিজেদের অ্যাকাউন্টে ভরেছে, তাহলে কি তার দল তাদের প্রার্থীর জন্য নির্বাচনী প্রচারে একটি টাকাও ব্যয় করে না, বা এবারের নির্বাচনে কি একটি টাকাও ব্যয় করবে না? উঠছে বিভিন্ন প্রশ্ন। আর সেই সমস্ত প্রশ্ন নিয়ে হবে আজকে Ashirban The Truth-এর আলোচনা। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের জন্য একটা কাজ, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, Nirmala Sitharaman টাকার জন্য নির্বাচনে না লড়ার কথা বললেও এই সাবস্ক্রিপশনটা করতে আপনাদের কিন্তু একটি টাকাও খরচা করতে হবে না। তাই বিনা পয়সায় যেহেতু সাবস্ক্রিপশন, এখনই করুন সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাও ক্লিক করবেন। সম্পূর্ণ প্রতিবেদনটা মন দিয়ে শুনুন, শোনার পর একটা লাইক অবশ্যই করে যাবেন, আর আপনার কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাতে অবশ্যই ভুলবেন না। তাহলে চলুন এবার আলোচনা করা যাক আমাদের দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর হাঁড়ির হাল নিয়ে। তৃতীয়বার 2019 সালে যখন narendra modi র নেতৃত্বে বিজেপি তথা এনডিএ জোট ক্ষমতায় আসে, তারপর হয়তো আপনাদের মনে আছে দেশ জুড়ে পেঁয়াজের দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছিল। পেঁয়াজের দাম এতটাই বেড়ে গেছিল যে সাধারণ কেন উচ্চ মধ্যবিত্তেরও নাগালের বাইরে চলে গেছিল। আর তাকে কেন্দ্র করে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman কে প্রশ্ন করা হয়েছিল, তিনি সপাটে উত্তর দিয়েছিলেন তিনি পেঁয়াজ খান না, তাই তাঁর পক্ষে দেশে পেঁয়াজের মূল্যবৃদ্ধির কথা জানা সম্ভব নয়। অর্থাৎ এই ধরনের শিশুসুলভ মন্তব্যের পর দেশের মানুষ সেদিন মুচকি হাসার পাশাপাশি প্রশ্ন তুলেছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর যোগ্যতা নিয়ে। আর তাই আলোচনা শুরুতেই আসুন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর শিক্ষা দীক্ষার দিকে একবার নজর দেওয়া যাক। কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman একজন তামিল মহিলা। তাঁর শিক্ষা দীক্ষা প্রচুর, অর্থাৎ জেএনইউ অর্থাৎ দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি, যা গত 10 বছরে টুকরে টুকরে গ্যাংয়েদের বিশ্ববিদ্যালয় নামেই এনডিএ তথা বিজেপি গভর্নমেন্ট বেশি দেশ জুড়ে প্রচার করেছে, সেই দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে এমফিল পাশ করেন Nirmala Sitharaman. অর্থাৎ ইকোনমিক্সের যে Nirmala Sitharaman এর ভালোই জ্ঞান আছে তার নিয়ে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। কিন্তু তার এই অর্থনীতির জ্ঞান গত 10 বছরে দেশের অর্থনীতিকে অর্থনীতির কোন শিখরে নিয়ে গেছে তা নিয়ে কিন্তু দফায় দফায় প্রশ্ন উঠেছে। আর তারপর যখন পরপর তিনবার রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত Nirmala Sitharaman দেশের দ্বিতীয় মহিলা হিসাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দায়িত্ব পান, তা কিন্তু সত্যিই ছিল বিস্ময়ের। তার আগে স্বাধীন ভারতের তথা দেশের প্রথম প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন দেশের অর্থমন্ত্রীর দায়িত্বে। একই সঙ্গে Nirmala Sitharaman কিন্তু সামলেছেন ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব, অর্থাৎ তিনি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রীও ছিলেন। একই সঙ্গে ইন্দিরা গান্ধী হলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা যিনি সামলেছিলেন প্রতিরক্ষা দফতরের ভার। আর সেই দিক থেকে Nirmala Sitharaman হলেন দ্বিতীয় মহিলা যিনি প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। প্রতিরক্ষা মন্ত্রকের পর তিনি সরাসরি দায়িত্ব সামলাবার ভার পান কেন্দ্রীয় অর্থমন্ত্রকের, অর্থাৎ দেশের 140 কোটি জনগণের হাঁড়ির হাল ঠিক রাখার দায়িত্ব পেয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. কিন্তু সেই কাজে তিনি কতটা সফল হয়েছেন বা সেই কাজে তিনি কতটা ব্যর্থ হয়েছেন তা নিয়ে তো এই আলোচনার শেষে আমরা অবশ্যই আলোচনা করব।
কিন্তু তার আগে আসুন একবার নজর দেওয়া যাক, তিনি যে বলেছেন তার সঠিক আর্থিক সঙ্গতি নেই আর তাই জন্যেই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, সেই দিকে একটু কথা বলা যাক। ইলেকটোরাল বন্ডকে কেন্দ্র করে যখন দেশ জুড়ে মোদী সরকারের বিশাল বড় স্ক্যাম, অর্থাৎ যাকে বলা হচ্ছে স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় আর্থিক দুর্নীতি, তা যখন দেশের মানুষের সামনে উঠে আসে, তারপর Nirmala Sitharaman এর স্বামী পরকলা প্রভাকর নিজে বলেন যে ইলেকটোরাল বন্ড হচ্ছে narendra modi তথা এনডিএ সরকারের সবচেয়ে বড় স্ক্যাম। অর্থাৎ এর মাধ্যমে যে হাজার হাজার কোটি টাকা বিজেপির ফান্ডে বিভিন্ন কোম্পানির তরফে দেওয়া হয়েছে, তা একেবারেই তার বদলি কোনো সুযোগ পাওয়ার লক্ষ্যেই দান করা হয়েছে, তা কিন্তু এখন জলের মতো স্পষ্ট হয়ে গেছে যখন সুপ্রিম কোর্টের চাপে পড়ে এসবিআই সবশেষে ইউনিক কোড সহ দুটি তালিকা নির্বাচন কমিশনের হাতে তুলে দেয় এবং তা যখন দ্বিতীয় দফায় জনগণের সামনে প্রকাশ করে নির্বাচন কমিশন, সেই হিসেব খতিয়ে দেখে তা কিন্তু জলের মতো স্পষ্ট। আর Nirmala Sitharaman এর স্বামীর এই মন্তব্যের পরেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman জানালেন তার আর্থিক অবস্থা অত্যন্ত করুণ, যার ফলে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। এর আগেই বলেছি, এর আগে তিনবার রাজ্যসভা থেকে নির্বাচিত হয়েছেন Nirmala Sitharaman. অর্থাৎ 2024 লোকসভা নির্বাচন হচ্ছে Nirmala Sitharaman এর জীবনের প্রথম নির্বাচন, যেখানে তাকে সরাসরি জনগণের সামনে আসতে হতো ভোটের জন্য, জনগণের কাছে হাত পেতে ভোট ভিক্ষা করতে হতো এবং সেই ভোটের ওপর নির্ভর করে তার জয় নিশ্চিত না তিনি পরাজিত হতেন তা প্রমাণিত হতো। অর্থাৎ আপনারা জানেন, রাজ্যসভায় নির্বাচিত সাংসদেরা সরাসরি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হন না। আর সেক্ষেত্রে রাজ্যসভায় যে সকল মনোনীত প্রার্থী পরবর্তীকালে নির্বাচিত হয়ে সাংসদ হিসাবে রাজ্যসভায় যান, তাদের জয় খানিকটা নিশ্চিত থাকে এবং তা অঙ্ক কষেই স্থির করে দেওয়া যায়। কিন্তু লোকসভা নির্বাচনে জনগণের দরবারে এসে যে সকল প্রার্থীরা ভোটের প্রচার করেন এবং ভোট ভিক্ষা করে জয়ী হন লোকসভার আসনে, তারা কিন্তু রাজ্যসভার আসনের প্রতিদ্বন্দ্বিতার চেয়েও অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যায়। আর তাদের জয় পরাজয় একেবারেই অঙ্ক কষে 100% নিশ্চিত করে বলা কখনোই কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল বা কোনো সংস্থার দ্বারা সম্ভব হয়নি। আর এক্ষেত্রে Nirmala Sitharaman কিন্তু যখন টাকার জন্য নির্বাচনে লড়তে পারছেন না বলে দাবি করেছেন, তারপরেই এই বিষয় নিয়েই প্রথমেই মানুষের প্রশ্ন উঠেছে। 2022 সালে রাজ্যসভায় যখন নির্বাচিত হন Nirmala Sitharaman, তার আগে তিনি তার হলফনামা পেশ করেছিলেন। হলফনামা অনুসারে Nirmala Sitharaman এর সেই সময় স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে মোট অর্থ ছিল 2,63,77,861 টাকা। সেখান থেকে দাঁড়িয়ে Nirmala Sitharaman এর যা দাবি, তিনি বলেছেন যে তিনি যে মোট বেতন পেয়েছেন সেই বেতন একেবারেই তার নিজস্ব, তা কোনো রকমভাবেই জনগণের নয়। সেই অর্থকে সামনে রেখে লোকসভা নির্বাচনে তার পক্ষে লড়াই করা একেবারেই অসম্ভব। কিন্তু Nirmala Sitharaman এর চেয়ে কোথাও যেন টাকার অঙ্কে বিজেপির সুপ্রিম লিডার তথা বিশ্বগুরু প্রধানমন্ত্রী পদপ্রার্থী এবং বর্তমান দেশের প্রধানমন্ত্রী narendra modi টাকার অঙ্কে একটু হলেও পিছিয়ে আছেন। কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু নির্বাচনে লড়বেন না বলে কখনো বলেননি। 2019 সালে লোকসভা নির্বাচনে narendra modi র তরফে দেওয়া হলফনামায় যে অঙ্ক অর্থের উঠে আসছে 2,51,36,119 টাকা, অর্থাৎ কিছু লক্ষ টাকা Nirmala Sitharaman এর থেকেও কম ছিল 2019 সালে প্রধানমন্ত্রী narendra modi র। তা সত্ত্বেও তিনি কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে Nirmala Sitharaman এর তুলনায় আমাদের রাজ্যের দুই বিজেপি নেতা তথা দুই সাংসদের আর্থিক অবস্থা আরোই করুণ, তাদের টাকার অঙ্ক কোটিতেও পৌঁছায়নি। 2019 সালের হলফনামা অনুসারে আমাদের রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার এবং মেদিনীপুরের সাংসদ তথা বর্তমানে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের মোট যা টাকার অঙ্ক, সেই অঙ্ক শুনলে অবশ্যই প্রশ্ন ওঠে, যদি এরা দুজন এবারের লোকসভা নির্বাচনে লড়াই করতে পারেন তাহলে Nirmala Sitharaman কেন পারছেন না, কেন তিনি বলছেন তাঁর টাকার অভাব হয়েছে? একবার আসুন জেনে নিই, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার 2019 সালে লোকসভা নির্বাচনের সময় যে হলফনামা পেশ করেছিলেন তাতে তারা তাদের মোট অর্থ কত বলেছিলেন। 2019 সালে সুকান্ত মজুমদার হলফনামায় যে অর্থ বলেছিলেন তার পরিমাণ হচ্ছে 58,25,866 টাকা। অন্যদিকে দিলীপ ঘোষের তরফে 2019 সালের লোকসভা নির্বাচনে দেওয়া হলফনামায় যে টাকার অঙ্ক বলা হয়েছিল তার পরিমাণ হচ্ছে 45,36,462 টাকা। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট এদের দুজনের টাকার অঙ্কই একেবারেই প্রধানমন্ত্রী narendra modi বা Nirmala Sitharaman এর কোটির ঘরে একেবারেই যায়নি, এমনকি 1 কোটির ঘরেও তারা এখনও ছোঁননি। যদিও 2024-এর লোকসভা নির্বাচনের সময় এই দুই প্রার্থী যখন হলফনামা পেশ করবে তখন দেখার তাদের টাকার অঙ্ক কোথায় পৌঁছেছে। কিন্তু এরপরেও সেই ঘুরে ফিরে একটাই প্রশ্ন আসছে, তাহলে Nirmala Sitharaman কেন টাকার অজুহাত দেখিয়ে এবারের লোকসভা নির্বাচনের লড়াই থেকে সরে দাঁড়াচ্ছেন? Nirmala Sitharaman এর তরফে বলা হয়েছে, শুধু টাকার অঙ্ক নয়, দক্ষিণ ভারতে নির্বাচন শুধু টাকা দিয়ে হয় না। সে তিনি তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশ যেখান থেকেই নির্বাচনে দাঁড়ান না কেন, তিনি যে কেন্দ্রেই প্রার্থী হন না কেন, সেখানে সম্প্রদায় এবং তিনি সেই শ্রেণীর অংশ কিনা তা দেখা হয় এবং সেই বিবেচনা করেই সেখানে অর্থাৎ দক্ষিণ ভারতে তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশের ভোটদাতারা নিজেদের মত দেন ইভিএমে। আর তা তিনি যেহেতু করতে পারবেন না, তাই জন্যেই তিনি এবারের নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। কিন্তু এখান থেকেই প্রশ্ন উঠছে, আমরা যারা এই দেশের নাগরিক, যারা একের পর এক লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পৌরসভার নির্বাচন দেখেছি, সেখান থেকে আমরা একটা বিষয় স্পষ্টই দেখেছি যে নির্বাচনে যে সকল প্রার্থীরা লড়াইয়ের জন্য নির্বাচনের আসরে নামেন, তারা কিন্তু সমস্ত অর্থ নিজেদের পকেট থেকে খরচা করেন এমনটা নয়। সিংহভাগ অর্থই প্রচারের কাজে দলের তরফে খরচা করা হয় প্রার্থীদের মাথাপিছু। আর তার জন্যই 2019 সালের লোকসভা নির্বাচন ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় অঙ্কের যেখানে টাকা খরচা হয়েছে এমন একটি নির্বাচন, যা কিন্তু করেছিল বিশ্ব রেকর্ড। এবার এখান থেকেই প্রশ্ন উঠছে, দেশের মানুষ যাদের হাঁড়ির হাল গত 10 বছরে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, সেই দেশের মানুষ যখন 2024 লোকসভা নির্বাচনের এত বিপুল টাকার অর্থের ভার নিজেদের কাঁধে নিতে পারছে, তাহলে কেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী টাকার অজুহাত দেখিয়ে লড়াই থেকে সরে দাঁড়াচ্ছেন? বিষয়টা হচ্ছে, Nirmala Sitharaman কে তামিলনাড়ুর কোনো একটি কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড় করানোর কথা ভাবনা চিন্তা করছিল বিজেপি, কিন্তু তামিলনাড়ুতে ডিএমকে বর্তমানে ক্ষমতায় রয়েছে আর এআইএডিএমকে হচ্ছে বিরোধী দল। বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনে তামিলনাড়ুতে মাত্র 4টি আসনে জয় পেয়েছিল বিজেপি। সেই অর্থে সমগ্র তামিলনাড়ু জুড়েই বিজেপির আসন এবং বিজেপির ভোটের অবস্থা বড়ই করুণ। আর সেই সংখ্যাতত্ত্বের যদি বিচার করা হয় এবং Nirmala Sitharaman এর যে ইমেজ গত 10 বছরে সারা দেশ জুড়ে গড়ে উঠেছে, তাতে করে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর যে কোনো কনস্টিটিউয়েন্সিতেই Nirmala Sitharaman যদি লড়াইয়ের জন্য নামেন, তাহলে তার জয়ের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, বরঞ্চ বলতে হয় তার পরাজয়ের সম্ভাবনা মাত্রা অতিরিক্ত বেশি। আর এই কথা শুধুমাত্র Ashirban The Truth Ashirban আমি বলছি না, এই কথা কিন্তু দেশের সমস্ত বিরোধী দল এবং একই সঙ্গে দেশের তামাম বড় ভোট সমীক্ষক এবং তামাম বড় ভোট সমীক্ষা করা সংস্থাগুলিও কিন্তু এই একই কথা বলছে, যখন Nirmala Sitharaman বললেন তিনি টাকার জন্য ভোটে লড়তে পারছেন না। এখানে আর একটা বিষয় আছে, একেবারে নিচু তলা থেকে ধীরে ধীরে ধাপে ধাপে Nirmala Sitharaman বর্তমানে দেশের অর্থমন্ত্রী।
তিনি narendra modi সরকার ক্ষমতায় আসার পর থেকে দফায় দফায় অর্থমন্ত্রী থেকে পূর্ণমন্ত্রী এবং তারপরে তিনি প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বভার সামলান এবং সবশেষে তিনি বর্তমানে দেশের কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের দায়িত্ব সামলাচ্ছেন। এবার তাহলে প্রশ্ন ওঠে যে Nirmala Sitharaman দেশের অর্থমন্ত্রী হিসাবে কতটা সফল বা তাঁর জমানায় দেশের অর্থনীতির অবস্থা কোন পর্যায়ে পৌঁছালো। এখানে একটা বিষয় আপনারা হয়তো আমার সঙ্গে সহমত হবেন, গত 10 বছরে দেশে খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি মাত্রা অতিরিক্তভাবে বেড়েছে। একই সঙ্গে বেশ কিছু ওষুধের দাম গত 10 বছরে দ্বিগুণ থেকে তিনগুণ হয়েছে। পেট্রোল, ডিজেল, কেরোসিন সহ পেট্রোপণ্য এবং জ্বালানি গ্যাসের দাম দ্বিগুণ হয়েছে। দেশে বেকারত্বের হার বেড়েছে, অনাহার অপুষ্টির হার বেড়েছে। ডলারের তুলনায় টাকার দাম নিয়ে 2014 লোকসভা নির্বাচনে যে প্রধানমন্ত্রী পদপ্রার্থী narendra modi তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে ব্যঙ্গ করে বলেছিলেন প্রধানমন্ত্রীর বয়সের সঙ্গে সঙ্গেই টাকার তুলনায় ডলারের দাম বেড়ে চলেছে, সেই প্রধানমন্ত্রী narendra modi কুর্সিতে বসার পর তার অর্থ দফতর কিন্তু এক্ষেত্রে অত্যন্ত খারাপ পারফরমেন্স করেছে। প্রতিনিয়ত টাকার তুলনায় ডলারের দাম মাত্রা অতিরিক্তভাবে বেড়েছে এবং তা বাড়তে বাড়তে এখন 80-র ঘর পেরিয়ে গেছে। অর্থাৎ বর্তমান দেশের প্রধানমন্ত্রীর বয়সের চেয়েও বেশি হয়ে গেছে ডলারের তুলনায় টাকার দাম। মনমোহন সিংয়ের জমানায় আর যাই হোক, তার বয়সের অঙ্কের তুলনায় কিন্তু ডলারের দাম কখনোই এগিয়ে যায়নি, যা নরেন্দ্র মোদীর জামানায় ঘটেছে। আর সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু Nirmala Sitharaman অর্থমন্ত্রকের দায়িত্ব পাওয়ার পর থেকেই একের পর এক ব্যর্থতার উদাহরণই মানুষের সামনে তুলে ধরেছেন। খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি নিয়ে জ্বলন্ত উদাহরণ, যখন দেশ জুড়ে পেঁয়াজের দাম মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে, পেঁয়াজের দামে বলা যায় আগুন জ্বলছে, সেই সময় Nirmala Sitharaman তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসাবে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি বলেছিলেন তিনি পেঁয়াজ খান না, তাই তিনি পেঁয়াজের দাম জানেন না। অর্থাৎ এর চেয়ে শিশু সুলভ আচরণ বা শিশু সুলভ যুক্তি মনে হয় না স্বাধীন ভারতের ইতিহাসে কোনো অর্থমন্ত্রী দেশের মূল্যবৃদ্ধির পক্ষে এই ধরনের কথা বলেননি। অন্যদিকে দেশের মূল্যবৃদ্ধির প্রশ্ন যখন আসে তখন দেশ জুড়ে narendra modi সরকার যেভাবে জিএসটি ইমপ্লিমেন্টেশনের সময় একেবারে ঘেঁটে ঘ করে ফেলেছে ব্যাপারটাকে কেন্দ্র করে, তারও দায় কিন্তু Nirmala Sitharaman এবং তার মন্ত্রকের কাঁধে বর্তায়। পাশাপাশি ইলেকটোরাল বন্ড সামনে আসার পর যেভাবে একাধিক সংস্থায় আগে ইডি বা সিবিআইকে দিয়ে রেড করানো হয়েছে এবং তারপর সেই সংস্থার মধ্যে সিংহভাগ সংস্থাই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে Nirmala Sitharaman এর দল বিজেপিকে চাঁদা দিয়ে নিজেদের পিঠ বাঁচিয়েছে, সেই তথ্য যখন সামনে উঠে আসে এবং এই তথ্যকে সামনে রেখে যখন Nirmala Sitharaman এর স্বামী মিস্টার প্রভাকরও যখন narendra modi সরকারের সবচেয়ে বড় স্ক্যাম বলে ইলেকটোরাল বন্ডকে অভিহিত করেন, তারপর হয়তো এটিও একটি কারণ হতে পারে Nirmala Sitharaman লোকসভা নির্বাচনের লড়াই থেকে সরে দাঁড়াচ্ছেন। অর্থাৎ হয়তো এই আলোচনা থেকে আমি আপনাদের তিনটি বিষয় বোঝাতে পারলাম। এক, Nirmala Sitharaman এর অর্থের যা পরিমাণ তার চেয়ে অনেক কম অর্থের পরিমাণ আমাদের রাজ্যের দুই বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, এমনকি দেশের প্রধানমন্ত্রী তথা প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদীরও, তারপরেও তারা নির্বাচনে লড়াই করছেন। দ্বিতীয়ত হচ্ছে Nirmala Sitharaman এর স্কোর কার্ড। অর্থমন্ত্রী হিসাবে Nirmala Sitharaman অত্যন্ত ব্যর্থতার উদাহরণ সেট করেছেন দেশ জুড়ে। তাকে সামনে রেখে যদি Nirmala Sitharaman এখন তামিলনাড়ুর যে কোনো কনস্টিটিউয়েন্সি থেকে লোকসভা নির্বাচনের জন্য প্রার্থী হিসাবে লড়াইয়ে নামেন, তাহলে কিন্তু তার জেতার চান্স অত্যন্ত কম, কারণ এবার তাকে ভোট চাইতে হবে জনগণের কাছে। আর যেহেতু তামিলনাড়ু জুড়ে ডিএমকে সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছে, তার ফলে Nirmala Sitharaman এর দল বিজেপির পক্ষে কতটা ভোট Nirmala Sitharaman এর ইভিএমের ঝুলিতে পড়বে তা নিয়ে সত্যিই বড় সন্দেহ আছে। আর এই সমস্ত ইকুয়েশন কষে শেষমেশ টাকার অজুহাত দিয়েই Nirmala Sitharaman দেশের দ্বিতীয় মহিলা অর্থমন্ত্রী এই ঐতিহাসিক লোকসভা নির্বাচনের লড়াই থেকে নিজেকে সরিয়ে নেবার চেষ্টা করলেন। যদিও এখনও বিজেপির তরফে সুনিশ্চিত করে Nirmala Sitharaman লড়ছেন না বলে কিছু জানানো হয়নি, কিন্তু অনুমান করা হচ্ছে সম্ভবত Nirmala Sitharaman শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনের লড়াই থেকে নিজেকে সরিয়ে রাখবেন। কারণ আর যাই হোক, দেশের সুপ্রিম লিডারের মতন তার ক্যাবিনেটের অর্থমন্ত্রীও পরাজয়ের ধাক্কা হয়তো সহ্য করতে পারবেন না। সে যাই হোক, সমগ্র লোকসভা নির্বাচনের দিকে নজর থাকছে Ashirban The Truth-এর, আপনাদেরও নজর থাকুক লোকসভা নির্বাচনের বিভিন্ন খবরে। পাশাপাশি আপনারা দেখুন Ashirban The Truth। আর তাহলে ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।